চল রে সোজা ফেললে বোঝা, রেখে দে তোর রাস্তা খোঁজা। চলার বেগে পায়ের তলায় রাস্তা জেগেছে, চলার বেগে পায়ের তলায় রাস্তা জেগেছে। আমাদের খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, আমাদের খেপিয়ে বেড়ায় যে কোথায় লুকিয়ে থাকে রে। আমাদের খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, খেপিয়ে বেড়ায়, আমাদের খেপিয়ে বেড়ায় যে।
কারণ সবাই ওদের পাগল বলে। কোটাল বলছে, মাজু তোমাদের কি রে ভাই, কোনো কাজকর্ম নেই, বুড়োকে সবাই ভয় পায়, তাকে তোমরা ধরতে চলো, কি করবে তাকে নিয়ে? তাকে নিয়ে বসন্ত উৎসব করবে, বুড়োকে নিয়ে বসন্ত উৎসব, তোমরা পাগল হচ্ছে, সবারই তাই মনে হয়। কোটাল বলছে, কি রে বাবা, তোমরা গান না গেয়ে জবাব দিতে পারো না? বলছে না পারি না, সুর না থাকলে কথার মানে স্পষ্ট হয় না। এইরকম ছোট ছোট গভীর সত্যের কথা রবীন্দ্রনাথের কাছ থেকে আমরা পাই যখন মনটা খুব খুশি হয়ে ওঠে। তো এই যে সাগর নীর, একের পর এক ঢেউ আসছে, শেষ নেই। আমরা কেন এই জীবনটা শেষ হলো আমরা ছোট করে না হলে ধরতে পারি না। অনন্ত প্রবাহ কালের চলেছে, সেইটাকে যদি বছরে, মাসে, দিনে, ঘন্টায়, সেকেন্ডে ভাগ না করি আমরা ধরতেই পারি না। ফলে আমাদের ধরবার জন্য একটা আকার দরকার হয়। সেই জন্য সৃষ্টির পেছনে কে আছে কাউকে ধরতে পারছি না, নিজের কল্পনার মূর্তি বানাই, কারণ আমার শ্রদ্ধা করতে, ভক্তি করতে ইচ্ছে করে। আমরা নিজেদের কল্পনার গুণ আরোপ করি, আমরা আরাধ্য বানাই, কিন্তু ভয়টা আমাদের থেকেই যায়। ওই এরপর কি? কোটাল যখন বলছেন এরপর কি করবে, আমরা যাব, কোথায় যাবে ঠিক করিনি, সে কি যাওয়াটা ঠিক করেছি, কারণ গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে একমাত্র সত্য রবীন্দ্রনাথ যেটা বলছেন, এই চলাটা। সবাই চলেছে, আমরাও চলেছি। চলাটা ছাড়া, এই গতি ছাড়া আর কোনোটাই সত্য নয়। যেটাই আটকে থাকবে, নিজের প্রতিষ্ঠান সম্পর্কেও তাই বলেছিলেন, সে তো মৃত্যু। যেটা এই যে ভারতের সেই স্বর্গে করো জাগরিত, সেইখানেও বলেছেন যে তার তুচ্ছ আচারের মরু বালু রাশি বিচারের স্রোতপথ ফেলে নাই রাশি, পৌরুষের করেনি শতধা। বিচার করে করে এগোনোটাই আমাদের কর্তব্য। প্রথমেই যদি হিসেব করি এইটা আমার লক্ষ্য, পথের প্রান্তে আমার তীর্থ নয়, পথের দুধারে আছে মোর দেবালয়। চলি গো চলি গো যাই গো চলে, পথের
প্রদীপ জ্বলে গো গগন তলে, চলি গো চলি গো যাই গো চলে, পথের প্রদীপ জ্বলে গো গগন তলে, চলি গো চলি গো বাজিয়ে চলি পথের বাঁশি, বাজিয়ে চলি পথের বাঁশি, ছড়িয়ে চলি চলার হাসি, রঙিন বসন উড়িয়ে চলি জলে স্থলে, চলি গো চলি গো যাই গো চলে, পথের প্রদীপ জ্বলে গো গগন তলে, চলি গো চলি গো। পথিক ভুবন ভালোবাসে পথিক জনে রে, এমন সুরে তাই সে ডাকে ক্ষণে ক্ষণে রে। পথিক ভুবন ভালোবাসে পথিক জনে রে, এমন সুরে তাই সে ডাকে ক্ষণে ক্ষণে রে। চলার পথে আগে আগে, চলার পথে আগে আগে, ঋতুর ঋতুর সোহাগ জাগে, চরণ খায় মরণ মরে পলে পলে, চলি গো চলি গো যাই গো চলে, পথের প্রদীপ জ্বলে গো গগন তলে, চলি গো চলি গো।
পথিক ভুবন ভালোবাসে পথিক জননী, সেই জন্যই আমাদেরও চলতে হয়। এই চলতে চলতে যখন সংশয় আসে, যখন ক্লান্তি আসে, আসেই শ্রান্তি আসে, এই দলের সর্দারের নাম হচ্ছে চন্দ্রহাস। সে তখন একা চলে যায়। সংশয়াচ্ছন্ন সমষ্টি যখন একসঙ্গে এগোতে না পারে, কোনো কোনো মানুষকে সাহস করে এগিয়ে যেতে হয়। এবং কাকে নিয়ে আসে পথপ্রদর্শক, পথ দেখানোর জন্য? একজনকে এনেছি, এই বাউল। ওই যে অন্ধ, অন্ধ বাউল। সেই বাউল বলছে, চোখ দিয়ে দেখতে পাই না বলি, এখন ভেতর দিয়ে দেখি, আমার সব দিয়ে দেখি। সেই অন্ধ বাউল পথ দেখিয়ে নিয়ে চলেছেন এবং তারপর তাকে বসিয়ে রেখে বাকিদের কাছে কাউকে কিছু না বলে চন্দ্রহাস চলে যায় একটা অন্ধকার ভয়ঙ্কর গুহার মধ্যে। দলের সবাই যখন বাউলকে জিজ্ঞেস করছে, তুমি সঙ্গে গেলে না কেন? বাউল বলছে, চন্দ্রহাস আমাকে রেখে গেল তোমাদের এইটা বলতে যে আমার জন্য অপেক্ষা করো, আমি আবার ফিরে আসবো। সে আর কি বললে? বললে আমি অপেক্ষা করে থাকবো না। চিরকাল যেভাবে নতুন প্রাণেরা এগিয়ে গেছে, বসন্তে ফুল গাঁথলো আমার জয়ের মালা, বইল প্রাণে দক্ষিণ।